হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আজ আপনার সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু একেবারে কলিজা ঠান্ডা হওয়ার মতো। যেহেতু সামনে রমজান মাস আর রোজা খোলার পর সারাদিন যে দুর্বলতা থাকে, এই কাস্টার্ডটা যদি একবার খেয়ে থাকেন, সিরিয়াসলি বলছি, এই দুর্বলতা একেবারেই শেষ হয়ে যাবে।
বাই the way, আপনারা দেখছেন Cooking My Life channel.
আজকের রেসিপি হলো সেমাই কাস্টার্ড। আচ্ছা, সেমাই কাস্টার্ড বানানোর জন্য ফার্স্ট আমাদের একটা ননস্টিক প্যানের মধ্যে 5 স্পুন অফ ঘি অ্যাড করেছি আর এরই সাথে 1 কাপ মতো সিমাই অ্যাড করেছি। আচ্ছা, সিমাইটা কিন্তু গোল্ডেন টু ব্রাউন হওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। আচ্ছা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সিমাইয়ের কালারটা কিন্তু গোল্ডেন টু ব্রাউন হয়ে গেছে। এই ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাদের একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। আচ্ছা, ওই একই প্যানের মধ্যে আমাদের 3 গ্লাসের কাছাকাছি তরল দুধ অ্যাড করতে হবে। আচ্ছা, দুধটা যতক্ষণ না বলক আসছে আমাদের জাল করাতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস দিই। আমি কিন্তু দুধটা ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি, যেহেতু পানি অ্যাড করিনি, তাতে কী করতে হবে আপনাদের একবার করে মাঝে মাঝে স্টার করে নিতে হবে। তাতে কী হবে, দুধের যে সরটা নিচের দিকে না জমে থাকে। আচ্ছা, যখনই হালকা হালকা বলক আসবে এর মধ্যে 1 চিমটি মতো স্যাফরন অ্যাড করতে হবে, কালারটা অনেকটা ব্রাইট আসার জন্য। আচ্ছা, স্যাফরনটা অ্যাড করার পর 7 থেকে 8 মিনিটের কাছাকাছি আপনাদের জাল করাতে হবে। আর ঠিক যখনই দেখবেন স্যাফরনের কালারটা অনেকটা কালার ছেড়ে দিয়েছে, ঠিক ওই স্টেজে কী করতে হবে আপনাদের ভেজে রাখা সিমাইটা অ্যাড করতে হবে। আচ্ছা, সিমাইটা অ্যাড করার পর ভালো করে একটু মিশিয়ে নিন। ওই ধরে রাখুন 8 থেকে 10 মিনিটের কাছাকাছি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবেন আর একবার করে এইভাবে মেশাতে থাকুন। আচ্ছা, সিমাইটা কিন্তু ফাইনালি আমাদের কুক হয়ে গেছে। এরপর হচ্ছে মিষ্টির জন্য আমি ওই হাফ কাপের মতো চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে পাউডার সুগার অ্যাড করতে পারেন। আচ্ছা, চিনিটা অ্যাড করার পর ভালো করে একটু মেশাতে থাকুন, যেহেতু দানা চিনি অ্যাড করেছে ওটা মিশতে একটু সময় লাগে, মানে 3 থেকে 4 মিনিটের কাছাকাছি। তারপর হচ্ছে 2 থেকে 3 মিনিট আবার আমাদের ওয়েট করতে হবে। আচ্ছা, চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। আচ্ছা, এই স্টেজে কী করতে হবে, একটা বাটির মধ্যে তরল দুধ নিয়েছি আর এরই সাথে 2 চা চামচ মতো কাস্টার্ড পাউডার অ্যাড করতে হবে। আচ্ছা, কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে মেশাতে হবে। তারপর হচ্ছে এই সেমাই এবং দুধের সাথে অ্যাড করে দিতে হবে। আচ্ছা, কাস্টার্ড পাউডার অ্যাড করার ঠিক 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন কতটা থিকনেসটা গাঢ় এবং ঘনভাব চলে এসেছে।
আর ঠিক এই স্টেজে কী করতে হবে, গ্যাসের ফ্লেম অফ করে আপনারা এটা নামিয়ে নিন আর একটা মিক্সিং বলের মধ্যে অ্যাড করে নিন। তারপর একটু ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে 2 ঘন্টার মতো ঠান্ডা হতে রেখে দিন। যেহেতু কলিজা ঠান্ডা হওয়ার মতো কাস্টার্ড বানাবো বলেছি, তো ফ্রিজের মধ্যে তো রাখতেই হবে। আচ্ছা, 2 ঘন্টা পর ফিরে এসেছি আর 2 চা চামচ মতো চিয়া সিড র মিল্কের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এই জুসি গ্লাসের মধ্যে 2 চা চামচ মতো ফার্স্ট আমি চিয়া সিড অ্যাড করলাম। তারপর ঠান্ডা ঠান্ডা সিমাইটাও কিন্তু 3 থেকে 4 চামচ মতো আমি অ্যাড করব। আচ্ছা, সিমাই কাস্টার্ডটা একটু ফ্লেভারফুল এবং টেস্টি বানানোর জন্য এখানে বেদানার বীজ অ্যাড করছি। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হবে। ঠান্ডা ঠান্ডা সিমাইয়ের সঙ্গে কেনা খেতে যায়, তাই না? আচ্ছা, তারপর হচ্ছে অ্যাপেল কুচো করে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। আচ্ছা, আবারও কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা সিমাই অ্যাড করছি। শেষে কিন্তু আবারও ঠান্ডা সিমাই অ্যাড করে ওপর থেকে বেদানার বীজ অ্যাড এবং লাস্ট হচ্ছে অ্যাপেল কুচো দিয়ে ফিনিশ করুন সেমাই কাস্টার্ড। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না।
বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল সেমাই কাস্টার্ড। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।